নমস্কার। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের কবিতা খোকার খুশি। কি যে ছাই, খা নাই পা নাই, সারাদিন বাজছে সানাই, এদিকে কারুন গানাই, আজই না মামার বিয়ে। বিবাহ বাস কি মজা, সারাদিন মনটা গজা, গপাগপ খাউন না সোজা, দেয়ালে ঠেসান দিয়ে। তবু বর হচ্ছি নে ভাই, বরের কি মুশকিল তাই, সারাদিন উপোস মশাই, শুধু খাও হরি মটর। শোনো ভাই, মোদের যবে বিবাহ করতে হবে, বিয়ে দাও বলবো তবে, কিছুতে হচ্ছি নে বর, সত্যি কও না মামা, আমাদের অমনি জামা, অমনি মাথায় ধামা, দেবে না বিয়ে দিয়ে? মামিমা আসলে ঘর, মোদের ও করবে আদর, বাস কি মজার খবর, আমি রোজ করব বিয়ে। নমস্কার।